আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব কারিগরি শিক্ষা অধিদপ্তরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন চার বছর চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের নিয়মিত বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটাল নয়টি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো হিসাব রক্ষক, চোদ্দতম গ্রেডে, এখানে একজন লোক নেবে। আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণীতে পাস, স্নাতক পাস এবং এক বছরের কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানো আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর আছে পদ স্টোর কিপার, একজন লোক নেবে। আপনার স্নাতক পাস হতে হবে এবং এক বছরের কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে কেশিয়ার পদে তিনজন লোক নেবে। আপনি যদি বাণিজ্যিক বিভাগ হতে স্নাতক ডিগ্রি পাস হন এবং এক বছরের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। চার নম্বরে যে পদ ইলেকট্রিশিয়ান, এই পদে আপনার একজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেড ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তাছাড়া আরো তিনটি শর্ত দেওয়া আছে, আপনি এই শর্তগুলো দেখে নেবেন। এবং পাঁচ নম্বরের যে পদ ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, এখানে একজন লোক নেবে সতেরোতম গ্রেডে। আপনি যদি ভোকেশনাল থেকে এসএসসি পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপরে ছয় নম্বরে ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, এখানে একজন তিনজন লোক নেবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং একজন, সিভিল ইঞ্জিনিয়ারিং দুজন, মোট তিনজন লোক নেবে। আপনি যদি কারিগরি শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে আপনি যদি ভোকেশনাল এসএসসি পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট একজন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন ভোকেশনাল এবং এক বছর কাজে অভিজ্ঞতা থাকে এবং কম্পিউটার পরিচালনা আপনি দক্ষ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং মেসেঞ্জার পিয়ন তিনজন লোক নেবে এসএসসি পাস এবং অফিস সহায়ক দুজন লোক নেবে এসএসসি পাস হন। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। শর্তগুলো কি কি? আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী আপনারা এই যে website D T E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আবেদন জমা দানের শুরুর তারিখ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে নয়ই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে এবং আবেদনের ছবির সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে? এক থেকে চার নং পদের জন্য তারা একশো বারো টাকা এবং পাঁচ থেকে নয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনার কাছ থেকে তারা কর্তন করবে।
তো দেখেন আরও কিছু বলার শর্ত দেওয়া আছে। দেখেন এখানে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কোন কোন কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে। দেখেন এখানে কি বলা আছে, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে এক মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি একটি করে ফটোকপি দাখিল করতে হবে। কি কি কাগজপত্র দিয়ে এখানে দেখেন বলা আছে, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, প্রবেশপত্র অ্যাপ্লিকেশন কপি দুটি রঙিন কপি এবং প্রার্থী যে ইউনিয়নের সেই ইউনিয়নের প্রতি নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধা সন্তান হলে তার প্রমাণক হিসেবে সনদপত্র দাখিল করতে হবে, ক্ষুদ্র গোষ্ঠী হলে তার প্রমাণক হিসেবে সনদপত্র দাখিল করতে হবে এবং আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করবেন। আর নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।